আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজে কিভাবে আপনারা গোলাপ জাম তৈরি করতে পারবেন। এই ভিডিওটি ফলো করলে আপনারা কিন্তু একবারেই খুব সুন্দর গোলাপ জাম তৈরি করতে পারবেন। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম, তারপর এখানের মধ্যে দিব দুই টেবিল চামচ চিনি, তারপর এখানের মধ্যে দিব দুই টেবিল চামচ পানি। এখন এখানের মধ্যে আমি দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। তারপর আরেকটা পাত্র নিব, ওই পাত্রের মধ্যে আমি শুকনো উপকরণ নিব। তো প্রথমে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, তারপর নিব হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ দিব বেকিং পাউডার। বেকিং পাউডার আর ময়দাটাকে কিন্তু আমরা একটু চেলে নিব। তো এটাকে ভালো মতো চেলে হাতের সাহায্যে আমি শুকনো উপকরণ সবগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু সবগুলো উপকরণ একসাথে হয় আর মিষ্টিগুলো কিন্তু খুব পারফেক্টভাবে ফুলে। তারপর এখানের মধ্যে আমি ডিমের মিক্সারটা একটু একটু করে দিব, একটু একটু করে দিব, কারণ এটার কনসিস্টেন্সিটা বোঝার জন্য। এই মিক্সারটা কিন্তু একটু স্টিকি হবে। তারপর যখন এটাকে আমরা রেস্টে রাখবো তখন কিন্তু এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এইটাকে আমি খুব ভালো মতো মথে নিয়েছি। তারপর এখানের মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে তারপর ভালো মতো মিশিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর কিন্তু এটার হাতের মধ্যে লেগে যাবে না। তারপর এখানের মধ্যে আমি শিরা বসিয়ে দিচ্ছি। শিরার জন্য আমি এখানের মধ্যে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি। দুই কাপ চিনির জন্য আমি দিব তিন কাপ পরিমাণে পানি। তারপর এখানে আমি তিনটা এলাচকে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন এটা একবার ফুটবে তখনই আমি চুলাটা অফ করে দিব। এইদিকে কিন্তু আমার মিষ্টিগুলো একদম রেডি। তো এখন এগুলোকে আমি মিষ্টির শেপ দিব, যার কারণে হাতে আমি কিছুটা ঘি মেখে নিয়েছি। তারপর আমি এগুলোকে যে পাত্রের মধ্যে রাখবো ওই পাত্রের মধ্যেও ভালো মতো ঘি মেখে নিব। তো এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিব। এইখানে আমার প্রায় দশটার মতো মিষ্টি হবে। যদি ছোট সাইজ করেন তাহলে কিন্তু ষোলোটার মতো মিষ্টি হবে। সবগুলো মিষ্টিকে গোল করে এখন এগুলোকে আমি তেলে ভাজবো, যার কারণে চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মাপটা আসলে বলতে পারবো না, কারণ এগুলোকে ডুবো তেলেই ভাজতে হয়। আর তেলটা আপনার কড়াইয়ের উপর ডিপেন্ড করে, যদি আপনি ছোট কড়াই নেন তাহলে কিন্তু আপনার তেলটা একটু কম লাগবে। তো তেলটা গরম না হতেই আমি এখানের মধ্যে একটা একটা করে মিষ্টি দিয়ে দিব। এই টিপসটা কিন্তু আপনারাও ফলো করবেন, এর ফলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। প্রথমে কিন্তু আমি এখানের মধ্যে কোনো ছাঁকনি দিয়ে এটাকে উল্টাইনি, কড়াইটার দুই সাইডে দুইটা হাতল ধরে তারপর এটাকে এভাবে ঘোরাচ্ছি, যার কারণে এগুলো উল্টে গিয়েছে।
চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোয়ে থাকবে। এখন আমি এগুলোকে ছাঁকনি দিয়ে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে একটা সুন্দর কালার নিয়ে আসবো। এগুলোকে আমি একটু ব্রাউন কালারের করব, যেহেতু গোলাপ জাম যার কারণে এটার কালারটা একটু গাঢ় করার চেষ্টা করব। আর লক্ষ্য করবেন এ পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলতে শুরু করবে। তো মিষ্টিগুলো যখন এরকম বড় হয়ে যাবে আর কালারটাও সুন্দর মতো চলে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে কিন্তু আমার শিরাটাও একবার ফুটেছে, যার কারণে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এখন চুলাটা একদম মিডিয়ামে রেখে আমি মিষ্টিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে ছয় থেকে সাত মিনিট এটাকে আমি চুলায় রাখবো। তারপর আমি চুলাটাকে অফ করে দিব। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একদম রস ভরে টইটুম্বর হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু ভিতর থেকেও অনেকটা বেশি সফট হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো ছিল। বাসার সবাই এটা খুব বেশি পছন্দ করেছে। আপনারা চাইলে এরকম সহজেই ঘরে গোলাপজাম তৈরি করতে পারেন। তো এখন এটাকে আমি ডেকোরেশনের জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর পেস্তা বাদাম। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।